মেয়ের মুগ্ধদের রক্তের সাথে বেইমানি করবেন কেউ সাইদের রক্তের সাথে করবেন এই কমিউনিটি কমিউনিটি সেন্টার সেন্টার আবু খোকন জানিনা তারা কই আছে আল্লাহ ভালো জানেন আলহামদুলিল্লাহ তারা জাতির জন্য তৈরি করে রেখে গেছেন ইসলাম ইসলাম আন্দোলনের ক্ষেত এগুলো এখন ব্যবহৃত হবে এই সমস্ত জায়গাগুলোতে সাড়ে পনেরো বছর একবার আল্লাহর ধ্বনি উচ্চারিত হয় নাই সাড়ে পনেরো বছর একবার আল্লাহর প্রশংসা তারা করতে দেয় নাই এই সব জায়গাগুলোতে একবার সুহান আল্লাহ তারা বলতে দেয় নাই আজকে আমরা সর্বশক্তি নিয়ে সাড়ে পনেরো বছরে তোমরা আমাদেরকে বুক বুলেট দিয়ে বুককে কাঁপিয়ে দিয়েছ আর আমরা তোমাদেরকে নারায় তাকবির এই ধ্বনির আওয়াজ দিয়ে তোমাদের বুকে আগুন চালিয়ে দেব তোমরা পৃথিবীর যে প্রান্তেই থাকো আমাদের এই দৃশ্য দেখবা প্রতি সেকেন্ড সেকেন্ড একবার করে মৃত্যুবরণ করবা